মা মা তুমি আমাদের একটু নুডলস পাকাই দিবা, আমার অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা বাবা, আমি এক্ষুনি তোমার জন্য নুডলস বানাচ্ছি।
মা, এই সবজিগুলো কি করছো? কি কি করবে?
এই সবজিগুলো আগে সিদ্ধ করে নিব নুডলসের জন্য। এগুলো সিদ্ধ করে নিব, তারপর এগুলো একটু সিদ্ধ হয়ে গেলে তারপর নুডলস রান্না।
মা এখন কি করবে? চুলায় প্যান দিয়েছো কেন?
এই তো এখনই তো নুডলস রান্না করব। দেখো প্রথমে তেল ঢেলে দিলাম, তারপর পেঁয়াজ দিব।
তারপর কি করবে মা?
এখন তেল গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিব। দেখো তেলটা একটু গরম হয়েছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখো কি সুন্দর করে ভেজে নিচ্ছি।
হ্যাঁ মা, দেখেছি।
তোমার অনেক ক্ষুধা পেয়েছে সোনা?
হ্যাঁ মা।
আচ্ছা মা, এই তো তোমার জন্য নুডলস রান্না করা তৈরি শুরু করে দিলাম। তো এই তো আমাদের পেঁয়াজ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা কি দিব বলো তো?
এর মধ্যে নুডলস দিয়ে দিবা।
না তো, এর মধ্যে আগে ডিম দিতে হয়।
হ্যাঁ
দেখো এই তো পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা ভাজা হচ্ছে, দেখতে পারছো?
হ্যাঁ মা, ডিম দিতে হয়।
এখন এটা সুন্দর করে ভাজা ভাজা হচ্ছে। তোমার কি হোমওয়ার্ক করা হয়ে গেছে?
হ্যাঁ মা।
তাহলে একটা ছড়া বলে শোনাও তো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
বাহ, সুন্দর হয়েছে। তুমি কি কি শিখেছো একটু বলো তো শোনা।
হুম
তুমি এবিসিডি পুরাটা পারো?
হ্যাঁ।
বলো তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Good boy.
আম্মু এখনো ডিম দাও না কেন?
এই তো এখনই আমরা এর মধ্যে ডিম দিয়ে দিব। এর মধ্যে এখন ডিম দিয়ে এগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তারপর এর মধ্যে একটু পানি দিয়ে নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে সবজিগুলো ঢেলে দিব। তারপর এই তো সুন্দর করে এগুলো রান্না করে নেব। তারপর এই তো হয়ে গেল আমাদের নুডলস। ওয়াও
ওয়াও!
দেখো নুডলসটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে।
হ্যাঁ মা।
এই নাও সোনা, তোমার নুডলস, পেট ভরে খাও।
Thank you মা।
কেমন হয়েছে সোনা?
একশোতে একশো মা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এ পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।